তো স্যামসাং এপ্রিল একটা ছোট্ট অ্যানাউন্স করেছিল যে কোন সময় তারা কোন কোন স্মার্টফোনের মধ্যে অ্যান্ড্রয়েড 15 বেসড One UI 7-এর স্টেবল আপডেটটা রিলিজ করবে। আর মে মাসের মধ্যে বলা গিয়েছিল যে স্যামসাংয়ের যে পুরনো এস সিরিজের স্মার্টফোনগুলো, যেমন S23 series, S22 series, including FE series, তো এই সমস্ত ফোনগুলোতে অ্যান্ড্রয়েড 15 বেসড One UI 7-এর স্টেবল আপডেটটা তারা রিলিজ করতে চলেছে। আর আজকে হয়ে গেল 12 মে। আর আজকে স্যামসাং যেরকম ঠিক প্রমিস করেছিল, S21 FE 5G ইউজার্সদের জন্য নতুন অ্যান্ড্রয়েড 15 বেসড One UI 7-এর স্টেবল আপডেটটা এসে গেছে। প্যাকেট সাইজের আমি যদি কথা বলি, তাহলে অ্যারাউন্ড 3.35 জিবির আশপাশ, মানে দেখা যেতে গেলে খুবই বড়, অনেকটাই বড়। কারণ হ্যাঁ, এখানে তো শুধু ওয়ান ইউআই ভার্সনটা আপডেট হচ্ছে না, এর সাথে সাথে অ্যান্ড্রয়েড ভার্সনটাও আপডেট হচ্ছে। এর সাথে আমরা দেখতে পাবো বেশ কিছু নতুন নতুন ফিচার্স, সাথে কিছু কিছু এআই ফিচার্সও স্যামসাং অ্যাড করেছে এই আপডেটের মধ্যে আর S21 FE-র মধ্যে। যদি S21 FE use করেছো এর আগে, তাহলে নিশ্চয়ই জানো যে এই ফোনটাতে শুধুমাত্র একটাই এআই ফিচার্স রয়েছে, সার্কেল টু সার্চ। এছাড়া কোনো এআই ফিচার স্যামসাং এই ফোনটার মধ্যে দেয়নি। কিন্তু এই আপডেটটার মধ্যে কিছু কিছু এআই ফিচার্স রয়েছে, যেগুলো সম্বন্ধে আমি এক আলাদা একটা ভিডিওর মাধ্যমে কথা বলবো। আর এই আপডেটটার সাথে আমরা দেখতে পাচ্ছি 1 এপ্রিল 2025-এর সিকিউরিটি প্যাচ। আর এর আগের যে আপডেট আমরা এপ্রিলের মধ্যে পেয়েছিলাম, বেসিক্যালি জাস্ট একটা সিকিউরিটি প্যাচ, তো ওর মধ্যেও কিন্তু 1 এপ্রিল 2025-এরই সিকিউরিটি প্যাচ ছিল। তো যদি তোমার কাছে S21 FE 5G আছে ইন্ডিয়াতে, তাহলে এই আপডেটটা অবশ্যই দেখতে পেয়ে গেছো। আর হ্যাঁ, আরেকটা জিনিস বলে দিই যে রিসেন্টলি কিন্তু অনেকেই দেখা গিয়েছে বেশ কিছু ইউজার্সদের মানে ফোনটা আপডেট করার পর গ্রিন লাইন প্রবলেম এসে গেছে। তো এখন আমি একদমই রিকমেন্ড করব না এই আপডেটটাতে এক্ষুনি আপডেট করো। আমি বলবো যে কিছুদিন একটু ধৈর্য ধরো, ওয়েট করো, তারপর আপডেটটা করে নিও। বাকি আমাকে ভিডিও বানাতে হবে তোমাদের জন্য, তাই আমি আপডেটটা করে নিচ্ছি। আর এই আপডেটটা সম্বন্ধে তোমার মতামত অবশ্যই নিচে কমেন্টে লিখে জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।